আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনার মোবাইলে কল আসে কিন্তু আপনার মোবাইল দিয়ে আপনি কাউকে কল করতে পারতেছেন না, তো কল অটোমেটিকলি কেটে যাচ্ছে, কল ইন্ড দেখাচ্ছে। তো এরকম সমস্যা যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে তাহলে কিভাবে এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলে কল আসে কিন্তু আপনি কাউকে কল করতে পারতেছেন না, কল ইন্ড দেখাচ্ছে, কল অটোমেটিকলি কেটে যায়। তো এরকম সমস্যার সমাধান করার জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, তো প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো আপনার ডায়াল প্যাড অপশনে আসার পর এখানে আমি আপনাদেরকে সাপোজ দেখিয়ে দিচ্ছি, আমার কলটি কিন্তু কেটে যাচ্ছে। তো আমি কল দিচ্ছি,
কল ইন্ড, তো কল কিন্তু যাচ্ছে না, কল অটোমেটিকলি কিন্তু কেটে যাচ্ছে। তো এখন আপনার যে কাজটি করতে হবে, তো এখন আপনার ডায়াল প্যাড থেকে এখানে আপনি টাইপ করবেন star hash star hash four six three six hash star hash star. তো এই কোডটি আপনি ডায়াল করে দিবেন। তো এই কোডটি ডায়াল করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে চারটি অপশন দেখাচ্ছে, চারটি setting: phone information, battery information, use statistics, তারপরে এখানে ওয়াইফাই ইনফরমেশন। তো এখানে আপনি যে কাজটি করবেন, প্রথমে যে আছে ফোন ইনফরমেশন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো ফোন ইনফরমেশন সেটিং এ টাচ করার পর আপনি এখানে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন সেট প্রিফারেড নেটওয়ার্ক টাইপ, তো এখানে দেখতে পাচ্ছেন এল টি ই অনলি। তো এই এখানে আপনি এখন টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে থেকে আপনি এখানে এক দুই তিন, তো এখানে তিন নম্বরে যে সেটিংটি আছে, নিচ থেকে তিন নম্বরে যে সেটিংটি আছে, তো এই সেটিংটি আপনি টাচ করলে কিন্তু এই সেটিংটি সিলেক্ট করা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন T D S C D M A, তারপর এখানে C D M A space, তো এখানে দেখতে পাচ্ছেন ইউ এম টি এস, তো এটা হচ্ছে স্ল্যাশ U M T S. তো এই সেটিংকে আপনি টাচ করে দিলে কিন্তু সেটিংটা সেট করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সেটিংটা সেট করা হয়ে গেছে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো এখন আমি কল করে দেখিয়ে দিচ্ছি, নাম্বারে কল দিলাম। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু কলটি কিন্তু গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু কেটে যায়নি, কলটি কিন্তু যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি কলটি এখন কেটে দিলাম।
তো দেখতে পাচ্ছেন আমার সমস্যাটা কিন্তু এখন আর নেই। তো আমার এখন কিন্তু কল যাচ্ছে। তো আগে কিন্তু কল ইন্ট দেখাতো, তো এখন কিন্তু সেটিংটা করার পর কিন্তু কল ইন্ট দেখাচ্ছে না, কল কিন্তু করা যাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার মোবাইলের যদি কল আসে আর আপনি যদি কল না করতে পারেন, কল যদি অটোমেটিক কেটে যায়, কল ইন দেখা, তাহলে আপনি এই সেটিংটি করে কিন্তু আপনার সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। আর আপনি আমার এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো পরবর্তী ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।